হাবড়ার এই মেয়ে আন্তর্জাতিক স্তর থেকে ছিনিয়ে আনলেন স্বর্ণপদক। এ যেন শিষ্যের সাফল্যেই গুরুর সাফল্য। গুরুর স্বপ্ন থাকলেও অধরাই থেকে গিয়েছে সাফল্য। তবে গুরুর সেই স্বপ্ন পূরণেই বাংলার এই মহিলা প্রতিযোগী যা করে দেখালেন, হতবাক সকলেই। বাংলার এই মেয়ে আন্তর্জাতিক স্তরের তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপে প্রতিপক্ষ প্রতিযোগীদের ধরাশায়ী করে ছিনিয়ে আনলেন স্বর্ণপদক। পদক জয় করে গুরুর হাতেই তুলে দিলেন সেই জয়ের মেডেল। তবে এখানেই শেষ নয়, সামনে আরও এগিয়ে অলিম্পিকের মেডেল জয় করাই যেন এখন পাখির চোখ করেছেন হাবড়া কামিনী কুমার গার্লস হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী সায়ন্তনী দে। স্কুলের পড়াশোনা সামলে অবসর সময়ে সময় পেলেই সকাল বিকেল চলে প্রশিক্ষণ। মেয়ের এই তাইকোন্ডো শেখার ক্ষেত্রে সায়ন্তনীর পরিবারও সবসময় পাশে ছিলেন। আগামী দিনে আরও সাফল্য আসুক মেয়ে সায়ন্তনীর হাত ধরে, দেশের জন্য কিছু করুক চাইছেন সায়ন্তনীর মা শ্রাবণী দেও। মাত্র 5 বছর বয়স থেকেই প্রশিক্ষক দেবেশ বিশ্বাসের প্রশিক্ষণে সেলফ ডিফেন্স ও তাইকোন্ডো খেলার কৌশল রপ্ত করে সায়ন্তনী। বর্তমানে এই প্রশিক্ষণ কেন্দ্রে আরও ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ নিলেও আন্তর্জাতিক স্তরে স্বর্ণপদক প্রথম আসলো সায়ন্তনীর হাত ধরেই, জানালেন প্রশিক্ষক। আন্তর্জাতিক স্তরের এই প্রতিযোগিতায় বাংলা থেকে 9 জন প্রতিযোগী অংশ নিলেও একমাত্র সায়ন্তনী জিতেছেন স্বর্ণপদক। ফলে এখন দক্ষিণ হাবড়ার কোরিয়ান তাইকোন্ডো একাডেমির ছাত্রছাত্রীরাও রীতিমতো উচ্ছ্বসিত সায়ন্তনীর এই সাফল্যকে ঘিরে। চলছে সেলিব্রেশনও।
খুবই ভালো লাগছে। আমি কখনো এক্সপেক্ট করিনি যে আমি এত বড় জায়গায় পৌঁছাতে পারবো। ছোটোবেলা থেকে অনেকই মানে অনেক কষ্ট করে এই জায়গাটায় এসেছি। স্যারও আমাকে অনেক সাহায্য করেছে আসতে, তো আমার খুবই ভালো লাগছে।
ছোটবেলা থেকে কি চিন্তা করে এখানে আসা?
আমার ছোটোবেলা থেকেই ইচ্ছে যে দেশের হয়ে কিছু করব, দেশের হয়ে আমি বাইরে খেলতে যাব, সেখান থেকে মেডেল আনবো, এটাই আমার ইচ্ছা ছিল। আর আমার মা বাবাও এতে আমার অনেক সাহায্য করেছে। তো
অবশেষে কি স্বপ্ন পূরণ?
আরও এগিয়ে যেতে চাই।
এরপরে কি লক্ষ্য আছে?
এরপরে লক্ষ্য আছে আমি এশিয়ান গেমস এবং অলিম্পিক যে গেমগুলো হয় সেগুলোতে মানে চান্স পেয়ে সেখানে মেডেল আনার চিন্তাভাবনা চলছে।
এই যে তোমার
প্রথমে তো আমি আমার মা বাবা এবং আমার স্যারকে দিতে চাই। আমার মা বাবা না থাকলে আমি এই খেলাতে আসতেও পারতাম না এবং স্যার না থাকলে আমি কখনো এই মেডেল আশাও করতাম না।
তো খুবই ভালো লাগছে, কেননা আমি যে কাজটা করতে পারি, আমি ন্যাশনাল খেলেছি কিন্তু আমি ন্যাশনাল থেকে মেডেল আনতে পারিনি। আমার সায়ন্তনী, আমার স্টুডেন্ট, এই কাজটা সে করে দেখিয়েছে। বেঙ্গল থেকে এবারে শুধুমাত্র সায়ন্তনী একা গোল্ড মেডেল মেরে করেছে, আর একজন ব্রোঞ্জ মেডেল, নামটা আমি ভুলে গেছি যদিও, খেলো ইন্ডিয়া থেকে অস্মিতা ন্যাশনাল যে খেলো ইন্ডিয়া হয়েছে 2024-এর, এবার সায়ন্তনী সেটা গোল্ড মেডেল করেছে বেঙ্গল থেকে।
প্র্যাকটিসে তো ভালোই টাফ থাকে, কারণ ও রোজ সকালে ওকে আমি প্র্যাকটিস করাই, 1.5-2 ঘন্টা করে রোজই প্র্যাকটিস হচ্ছিল এই গত 6 মাস ধরে। এবার বিকালেও ক্লাসে আসে, আর সকালের ক্লাসগুলো কন্টিনিউ ওকে আমি গ্রাউন্ডে নিয়ে যাই দৌড় করাতে, এখানে হলে আমি প্র্যাকটিস করাই। স্পোর্টসের দিকে দেখুন, বয়েজ গার্লস ডিফারেন্স কিছু নেই, সবারই শেখা উচিত, করা উচিত। কিন্তু সেলফ ডিফেন্সের জন্যে অবশ্যই মেয়েদেরকে এগিয়ে আসা উচিত, মেয়েদের দরকার। এখন পরিবেশ পরিস্থিতি যেটা তৈরি হয়েছে, গার্লসের অবশ্যই দরকার। আর
ভীষণ ভীষণ খুশি, মানে এটা একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা জাস্ট পূরণ হয়েছে। ঠিক আছে, মানে এটা আমি একদম ও যখন জন্মেছে তারপর থেকে আমার ইচ্ছা ছিল যে ওকে আমি এরকম কিছু একটাতে দেবো মার্শাল আর্টে, যেটাতে অন্তত ও নিজের সেলফ ডিফেন্সটা করতে পারে ও নিজের। আর দ্বিতীয় কথা, আমার খুব ইচ্ছে ছিল যে মানে এরকম ও জিতুক এবং ন্যাশনাল ইন্টারন্যাশনাল ও খেলতে পারুক। ও সবে ন্যাশনালে সুযোগ পেয়েছে, আগামী দিনে যেন ইন্টারন্যাশনালের সুযোগ পায় সেটাই চাই আমি।